আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা এসএসসি টেস্ট পরীক্ষা দিয়েছিল আগামীকাল কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশ, 30শে ডিসেম্বর তোমাদের রেজাল্ট প্রকাশ। এখন কথা হচ্ছে সেই রেজাল্টে অনেকে ফেল করবে, অনেকে পাশ করবে। যারা পাশ করবে তারা ফর্ম ফিল আপ করে বোর্ড পরীক্ষা দিতে পারবে। এখন কথা হচ্ছে যারা ফেল করবে তারা তো বোর্ড পরীক্ষা দিতে পারবে না। শিক্ষা বোর্ডের নিয়ম রয়েছে, তুমি যদি এক সাবজেক্টে ফেল করো তোমাকে বোর্ড পরীক্ষা দেওয়ার সুযোগ দিবে, কিন্তু একের অধিক সাবজেক্টে ফেল করলে তোমাকে বোর্ড পরীক্ষা দিতে দেবে না। আবার অনেকে আছে টেস্ট পরীক্ষা দেয় নাই, তাহলে কি তারা এসএসসি পরীক্ষা দিতে পারবে না? এটি হচ্ছে সম্পূর্ণ স্কুল কর্তৃপক্ষের নিয়ম। স্কুল কর্তৃপক্ষ যদি চায় যে তুমি টেস্ট পরীক্ষা না দিয়েও বোর্ড পরীক্ষা দিতে পারবা, সেটি কিন্তু তারা পারবে। এখন কথা হচ্ছে অনেক শিক্ষার্থী অসুস্থতার কারণে টেস্ট পরীক্ষা দিতে পারে নাই, তাহলে তাদের কি হবে? দেখো, এক শিক্ষার্থী বলছে আমি এসএসসি 2025 ব্যাচের শিক্ষার্থী, একটা সমস্যার কারণে সে টেস্ট পরীক্ষা দিতে পারে নাই। এখন আমি যে স্কুলের পরীক্ষা ওই স্কুলের হেড স্যার হয়তো এসএসসি এক্সাম দিতে দেবে না। এখন যদি অন্য স্কুলে রেজিস্ট্রেশন করে এসএসসি দিতে চাই, সেক্ষেত্রে কি এসএসসি পরীক্ষা দিতে দিবে? কেউ জেনে থাকলে প্লিজ বলবেন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক শিক্ষার্থীর প্রশ্ন এইটা। এখন কথা হচ্ছে প্রত্যেকটা স্কুলে কিন্তু নিয়ম রয়েছে, টেস্ট পরীক্ষা না দিয়ে তুমি বোর্ড পরীক্ষা দিতে পারবা না। সেক্ষেত্রে তো কোনো নিয়ম নেই যে তোমাকে অন্য স্কুল রেজিস্ট্রেশন করতে দিবে। হ্যাঁ, তারা যদি চায় তোমাদের কাছ থেকে কিছু টাকা খেয়ে, সেক্ষেত্রে তুমি রেজিস্ট্রেশন করতে পারবা, কিন্তু দেখা গেছে তোমার কাছ থেকে একটা হিউজ পরিমাণ টাকা দাবি করবে তারা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসএসসি 2026 সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।